Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে মঙ্গলবার, আমি কিন্তু চলে এসেছি তোমাদের সঙ্গে আমার একটি দিন ভাগ করে নেওয়ার জন্য। তো তোমরা সবাই আমার সাথে থাকবে তো? আমি জানি তোমরা সবাই আমার সাথে আছো, পাশে আছো। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের কিন্তু খুব ভালো লাগবে আজকের ব্লগটা। তো আমরা এখন সকালবেলা চা খাচ্ছি, মা এক্ষুনি ডিউটিতে বেরিয়ে যাবে, তার জন্য মা স্নান করে চলে এসেছে। আর আমি চা করে নিয়েছি, লিকার চা আদা দিয়ে। এখন বসে মা আর মেয়ে মিলে দুজন চা খেয়ে নেবো, তারপর মা ডিউটি গেলে তোমাদের সঙ্গে আমি আসছি।
তো বন্ধুরা, মা তো চলে গেছে অফিসে, আমি এখন রান্না করব। তো ঘরবাড়ি গোছাবো, বিছানা গোছাবো। আর বাইরেটা প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, এক্ষুনি ঝমঝম ঝমঝম করে বৃষ্টি চলে আসবে। এ দেখো বাইরেটা কেমন অন্ধকার করে এসছে, দেখেছো? একদম অন্ধকার। এ দেখো বলতে বলতে ঝমঝম ঝমঝম করে বৃষ্টি চলে এসছে, দেখলে? এই দেখো এখনো রাস্তাটাও ভেজেনি, এক্ষুনি বৃষ্টি আসলে এক্ষুনি ভিজে যাবে সব রাস্তা। বৃষ্টি কি বৃষ্টি, অনাসৃষ্টি হলো, ঝড় ঝড় ঝড়ে ঝড়। বেশি দেরি করে লাভ নেই। কটা বাজে জানো? 12টা বাজতে যাচ্ছে, আমি এখনো রান্না করিনি। তো আজকে রান্না হবে কি বলো তো, কি বলো তো, কি রান্না হবে বলো বলো? ঝম বৃষ্টি পড়ছে বাইরে, তার সাথে আজকে কি রান্না হবে কমেন্ট করো। তোমরা তো বুঝতে পারবে না। তো চলো তোমাদেরকে দেখাই আজকে কি রান্না করব বৃষ্টির দিনে, জমে যাবে আজকে হবে। দাঁড়াও খুলি, একটা বাটি চলে আয় তো, আয় আয় আয়, দাঁড়াও দেখাচ্ছি। হ্যাঁ খুল যা সিম সিম, খুল যা সিম সিম। বৃষ্টির আওয়াজে কি তোমরা শুনতে পাচ্ছ আমার কথা? আজকে হবে খাসির মাংস, মাটন। আজকে মাটন হবে। আজকে না জাস্ট জমে যাবে, বাইরে ঝমঝম বৃষ্টি আর তার সাথে খাসি। তো দেখে নিলে আজকে কি রান্না হবে, খাসির মাংস। তো চলো আমি এখন এটা মজা করে রান্না করব, ঠিক আছে? তো এখানে অল্পই রয়েছে, বেশি নেই। এখানে আধা কেজি রয়েছে, মানে 500 গ্রাম। তো মার আমার ঠিক আছে, আগের দিন যেহেতু 1 কেজি খেয়েছিলাম, তো আজকে 1 কেজি নিয়ে নি, আজকে 500 নিয়েছে, ঠিক আছে? তো চলো রান্না বান্না করে ফেলি ঝটপট ঝটপট করে।
এখন আলু কাটবো, পেঁয়াজ কাটবো। আর আমাদের তো মিক্সি খারাপ হয়ে গেছিলো, তোমাদের বলেছিলাম, তাই কাকিও আজকে ছোট কাকিরাও খাসির মাংস রান্না করছে, তো ওই জন্য কাকিরা আদা রসুন বেটে দিয়েছিল। কাকিরাও তো মাংস রান্না করছে যেহেতু, তাই কাকির কাছে আদা রসুনগুলো দিয়েছিলাম, কাকি বেটে দিয়েছে, তাই এখন গিয়ে আমি নিয়ে এসেছি, বুঝেছো? তো রান্না করি চলো। তোমরা আমার কথা শুনতে পাচ্ছ কিনা জানি না, যা বৃষ্টি হচ্ছে।
নিজের পছন্দ মতো কোনো রান্না হলে দেখবে সেই রান্না করার এনার্জিটা যেন একদম বেড়ে যায়, আর মন দিয়ে কোনো রান্না করলে সেই স্বাদ একদম অসাধারণ হবে, তাই না বলো? তো যাই হোক, আমি তো আজকে খুব মন দিয়ে রান্না করছি। আর তার সাথে সাথে বাইরে পড়ছে ঝমঝম ঝমঝম করে বৃষ্টি, তোমরা জানলা দিয়ে নিশ্চয়ই দেখতেই পাচ্ছ কী পরিমাণ জোরে বৃষ্টি হচ্ছে। তো বাড়িতে একা রয়েছি আর পুরো বৃষ্টিটা উপভোগ করছি আর মন দিয়ে রান্না করছি, দারুণ একটা অনুভূতি হচ্ছে জানো তো। আর যেহেতু জানি আমার প্রিয় রান্না খাসির মাংস, তো খাসির মাংস খেতে সবাই খুব ভালোবাসে। অনেক কম মানুষ আছে যারা খাসির মাংস খায় না, আর যারা খায় না তাদেরকে তো আমি পাগলই বলবো। তো যাই হোক, তোমরা কে কে খাসির মাংস খাও আর কে কে খাও না এটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা খাও না তারা কেন খাও না এই রিজনটাও জানিও, ঠিক আছে? তো যাই হোক, মাকে জিজ্ঞাসা করে নিয়েছি যে কটা কি আলু দেবো না দেবো, তো সেই অনুযায়ী আমি আলুটা তুলে নিয়েছি। বেশি আলু দেবো না, কারণ অল্পই তো মাংস, 500 গ্রাম মতো মাংস। 500 মাংস খাসির মাংস খুব কমই রান্না করা হয়, যখনই রান্না করা হয় 1 কেজি না হয় 1 কেজির বেশি এরকমই রান্না করা হয়। তো আজকে খাসির মাংসটা হঠাৎ নেওয়া হয়েছে, কারণ আমরা দু জায়গা থেকে খাসির মাংস নিই, এক জায়গা থেকে বেশিরভাগ নিই আর এক জায়গা থেকে খুব কম নিই। তো সেই জায়গায় মানে এক জায়গায় অর্ডার ছিল বিয়েবাড়িতে মনে হয়, তো বেশি হয়েছে, তার জন্য যখনই বেশি হয়ে যায় আমাদের গ্রামে এসে বাড়িতে বাড়িতে দিয়ে যায়। তো সেরকম আজকেও বেশি হয়েছিল, তাই সেরকম টুকটুকিটা ওরকম 1 কেজি নিয়েছে, আর আমরা নিয়েছি 500, কারণ টুকটুকিদের বাড়িতে যেহেতু লোকজন বেশি ওই জন্য ওরা 1 কেজি নিয়েছিল। তো আমাদের 500-তে হয়ে যাবে। তো আমি এখন মাংসটা ধুয়ে পরিষ্কার করে নেব, আর আলু টালু সব কেটে নিয়েছি, আলুগুলোও ধোবো, ধুয়ে মাংস রান্নাটা করব। আর কিছু করব না, শুধু মাংসটাই করব, কারণ ফ্রিজে তরকারি টরকারি সব রয়েছে বুঝলে, তো ওগুলো বার করে দেবো। আজ কয়েকদিন তো তোমাদের সঙ্গে একদম কোনো ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারছি না, মনটা আমার নিজেরই খুব খারাপ হয়ে যাচ্ছিলো জানো, কারণ তোমাদের সঙ্গে মানে কোনো ভিডিওই শেয়ার করতে পারছিলাম না। তাই আমি ভেবেছি আজকে না, একদম আমি মন দিয়ে ভিডিও করব আর আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করব। আমার বন্ধুরা আমার কাজ দেখতে ভালোবাসে, কাজ দেখতে পছন্দ করে। আসলে কি বলো তো, একটা সময় এত কাজ করেছি না, এত কাজ করেছি, এখন যেহেতু একটা কাজের দিদি আছে, আমাদের কোনো কাজ করতে হয় না, তার জন্য মানে মানে এখন গাটা মানে অলস হয়ে গেছে এরকমই, সত্যি বলতেই তাই। আগে এত কাজ করতাম, আমি সেটাই ভাবতাম যে আগে আমি সারা দিন কাজ করতাম, সারা দিন। আমার মা তো কোনো কাজ করতেই পারতো না, আমার মা তো খুবই অসুস্থ থাকতো আগে।
আমার কিন্তু ধোয়া টোয়া সব কমপ্লিট হয়ে গেছে, এবার আমি ঝটপট ঝটপট রান্না বসাবো। ফার্স্টে আলুটা ভেজে নেব।
তো দেখতেই পেলে আমি রান্না করার আগে কিন্তু গ্যাসটা ভালো করে মুছে নিয়েছিলাম। গ্যাস মোছাই ছিল, তবুও আর একবার পরিষ্কার করে মুছে নিয়ে তারপরে আমি আগুনটা জ্বালালাম। আমরা এটাই করি। তো যাই হোক, তোমাদের সঙ্গে যেটা বলছিলাম, মা তো আগে খুবই অসুস্থ থাকতো, সেই অসুস্থতা তোমরা দেখোনি, কারণ আমি যখন ইউটিউবে এসেছি তার কিছুদিন পরেই আমার মা অপারেশন হয়েছে, আর অপারেশন হয়ে আমার মা পুরোপুরি সুস্থ হয়ে গেছে। আগে কিন্তু আমার মা খুব অসুস্থ ছিল, মাসের মধ্যে প্রায় দুবার থেকে তিনবার আমার মাকে হসপিটালে ভর্তি হতে হতো। আর সেই সঙ্গে সঙ্গে শুধু আমিই যেতাম আমার মায়ের সাথে ওখানে থাকা, মানে দিন রাত থাকা, মায়ের সেবা করা। মায়ের তো একবার জানো তো কেমন পজিশান হয়েছিল, 6 পয়েন্ট রক্ত মানে চলে এসেছিলো, সেই ব্লাড জোগাড় করা কি আমি, পাপা তখন বাড়ি ছিল না, আমি সব একা করেছি। রাত বিরাতে রাত 12টা আমি সব একা একা রাস্তায় ঘুরছি হসপিটাল চত্বরে রক্ত খোঁজার জন্য, ব্লাড মানে রক্ত আনার জন্য। তো মানে সেই দিনগুলো যে কী না গেছে, চারতলা থেকে বারবার ওপরে ওঠা নামা ওঠা নামা, দিনে একদিনের মধ্যে বোধহয় কতবার যে উঠতাম নামতাম, মায়ের জন্য খাবার আনা, আমি খেতে যাওয়া, মায়ের জন্য চা আনা, একবার শীত লাগছে কম্বল কিনে আনা, রক্ত নিয়ে আসা, রিপোর্ট নিয়ে আসা, মানে কি বলবো। লিফটে উঠতে দিত না, কারণ লিফট শুধু বলেছিল যে বাড়ির পেশেন্টদের জন্য, বাড়ির লোক যেতে পারবে না। তো মাঝে মাঝে লিফট দিয়েও যেতাম, আবার মাঝে মাঝে সিঁড়ি ভেঙে যেতাম চারতলায়। তো সেই সব দিনগুলো আমি শুধু ভাবি যে তখন কত কষ্ট করেছি, আর এখন দেখো সত্যি সুখ এসে গেছে। তো যাই হোক, কষ্ট করলে তখন শরীরটা মনে হয় ভালো ছিল, আর এখন দেখো বসে থাকি বলেই মানে রোগটা চেপে বসে যায়। বসে থাকি না, রান্না বান্না করি, তবু ওই রান্না বান্নাটাই তো করি, আর কোনো কাজ নেই।
তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু দেখো আমার অনেকটা কাজ হয়ে গেছে, তাই না? তোমরা তো সবটাই দেখতেই পাচ্ছ, দেখছো আর আমার কথাগুলো শুনছো। তো আমি এখন কষাচ্ছি মাংসটা, মশলা কষিয়ে তার মধ্যে মাংসটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার নুন হলুদ লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে মাংসটা এবার ভালো করে কষাবো। এখন অনেকক্ষণই কষাতে হবে, কারণ মাংস বলে কথা, না কষালে তো হবে না। তো যাই হোক, আমি ভাবলাম এর ফাঁকে ভাতটাও বসিয়ে দিই,
তাহলে কি হবে, একদিকে আমার তরকারি হবে, একদিকে আমার ভাতও হবে, তাহলে দুটো একসাথে হয়ে যাবে, কি মজা, তাই না? তো সেই জন্য ভাতটাও বসিয়ে দেবো চালটা ধুয়ে। আর দেখো মাংসটা কষাতে কষাতে কি দারুণ একটা লোভনীয় কালার এসেছে বলো, দেখেই তো খেতে ইচ্ছা করছে কষা অবস্থায়। আর আমি এর মধ্যে ভাজা আলুগুলোও দিয়ে দিলাম, একসঙ্গে সিদ্ধ হবে, নইলে আলুটা তো কাঁচা থেকে যাবে। তো চালটা ধুয়ে নিয়েছি, এবার আমি চালটার মধ্যে জল দিয়ে ভাতটা বসিয়ে দেবো। তো দুটো একসঙ্গে হতে থাকবে এবার। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা তো সবাই দেখে নিচ্ছ আমি আজকে কি রান্না করছি, আমাদের বাড়িতে কি কি রান্না হচ্ছে। তোমাদের বাড়িতে কি কি রান্না হচ্ছে আমি তো সেটা দেখতে পাচ্ছি না, অন্তত তোমরা একটু লিখে বলো যে তোমাদের বাড়িতে আজকে কি কি রান্না হচ্ছে, তাহলে আমারও খুব ভালো লাগবে জানো তো, তোমাদের বাড়িতে কি কি রান্না হচ্ছে এটা শুনে। দেখতে তো আর পাবো না, আর কি করা যাবে। তো যাই হোক, এই দেখো আমি ভাতটা কিন্তু বসিয়ে দিয়েছি, আর ওইদিকে মাংসে জল দিয়ে ঢেকে দিয়েছি, ওটা এখন সিদ্ধ হবে। আর এবার আমি গ্যাসটা পরিষ্কার করে নেবো। তোমরা কারা কারা এমন করো বলো তো, রান্না করতে করতে গ্যাস ট্যাস পরিষ্কার করো? এটা কিন্তু আমার মাকে দেখে আমার শেখা, আর এটা আমারও অভ্যাস হয়ে গেছে, রান্না করতে করতে গ্যাস ট্যাস চারপাশ পরিষ্কার করে রাখা।
তো বন্ধুরা এই দেখো বৃষ্টি থেমে গেছে, বৃষ্টি থেমে গিয়ে আবার রোদ্দুর উঠেছে। তবে মেঘলা মেঘলা ওয়েদার, রোদ্দুরের জন্যেই ভালোই বৃষ্টি হলো।
বিশাল।
তো বন্ধুরা রান্না বান্না ওদিকে হচ্ছে, প্রায় হয়ে গেছে, নামাবো, মানে প্রায় হয়ে গেছে, নামাবো এক্ষুনি। আর তারপরে ভাতটা জ্বালিয়ে দেবো, ভাতটা এখন তো অফ করা আছে, ভাতটা জ্বালিয়ে উপর দিলে আমার রান্না বান্না কমপ্লিট। তারপর রান্নাঘরটা পরিষ্কার করব, ঘর বাড়ি গোছাবো, তারপরে স্নান করব। আর এই হচ্ছে মনা, মনার আজকে পরীক্ষা ছিল, ভালো হয়েছে পরীক্ষা? কি বগের ডিম লিখে এসেছো তুমিই জানো। আর তোদের কি রান্না হয়েছে আজকে?
খাসির মাংস।
ওদের আজকে খাসির মাংস রান্না হয়েছে। তো কাকি বাড়ি নেই, কাকি রান্না বান্না করে কোথাও একটা গেছে, তাই বলে গেল স্কুল থেকে বাড়ি এসে যেন আমাদের এখানে থাকে। আর মা দেখি কখন বাড়ি আসে। আজকে কতটা ভাত খাবি খাসির মাংস দিয়ে?
অনেকটা।
রান্না কিন্তু প্রায় শেষের দিকে চলে এসেছে। এর ফাঁকে চলে আসলাম মাজা বাসনগুলো র্যাকে সাজিয়ে রাখতে, কারণ তোমরা তো জানোই এবার ওই লাল গামলাটাই কি হবে, হ্যাঁ এঁটো বাসন জমা হবে। তো আমাদের দিদি এসে তো সকালে সব কাজ করে গেছে, বাসন টাসনও মেজে দিয়ে গেছে, বাসন মাজা নিয়ে আর কোনো টেনশান নেই। আর আমাদের দিদি জানো তো খুব ভালো, একদিনও কামাই করে না, কোনো বিশেষ কোনো কারণ ছাড়া আমাদের দিদি একদম আমাদের কাজে কামাই করে না, রোজ কাজে আসবে রোজ। তো খুব ভালো একটা দিদি পেয়েছি, তো খুবই ভালো শান্ত স্বভাবের দীপিকার মা। রান্না এদিকে হয়ে গেছে, মাংসটা তো আগেই হয়ে গেছিলো আর ভাতটাও এবার হয়ে গেল। কি সুন্দর হলো দেখলে, একসঙ্গে দুটোই হয়ে গেল। তো ভাতটা এবার উপর দিয়ে দিচ্ছি। আর ভাত উপর দিয়ে না আমি একটু ফ্যানের নিচে বসবো, কারণ একদম ঘেমে গেছি গরমে। আর ভাতটা না তুললে তো আমি গ্যাসের ওখানে কাজও করতে পারবো না, কারণ বেসিন মাজতে হবে, গ্যাস মাজতে হবে। তো এবার মশলাপাতিগুলো আমি মশলা সাজিয়ে রাখলাম, আর টেবিলটা মুছে নিয়ে ফ্যানের নিচে একটু বসেছিলাম। তারপরে ভাতের ফ্যানটা ঝরে গেছে, এবার ভাতটা তুলে ফ্যানটা ফেলে দিয়ে এবার আমি গ্যাস মাজবো। তো আমাদের এই গ্যাসটার বয়স আজ 20 থেকে 22 বছর মনে হয়। তো দেখো আজও কিন্তু একদম নতুনের মতন চকচক করছে, কারণ প্রতিদিন এইভাবে মাজা হয় সার্ফ দিয়ে, তার জন্যই এত চকচকে।
এই যে দেখো গ্যাসটা সব পরিষ্কার করে মুছে নিয়েছি, বেসিন টেসিন সব কিছু মেজে নিয়েছি। তো এবার এটা ঝাড় দেবো, তাহলে হয়ে যাবে। আর এই যে রান্না বান্না, তো ফ্রিজ থেকে ডালটা বার করে দিই, ভুলেই গেছে একদম। চিকেনটা এখন তো আর কেউ খাবে না, চিকেনটা ঢাকা দেওয়া ছিল, এক্ষুনি আমি অন্য পাত্রে রেখেছি। আসলে চিকেনটা ছিল যে খাসির মাংস যে রেখেছি সেই পাত্রে, তো খাসির মাংসটা এতে রাখবো বলে তাই চিকেনটা আবার অন্য একটা বাটিতে রাখলাম, তারপরে মেজে তারপর খাসির মাংসটা নামিয়েছি। তো এই যাচ্ছে ডাল, ডালই তো আছে আর কিছু নেই। ভাজা কোথায়? এই যাচ্ছে ভাজা। তো চিকেনটা আবার ফ্রিজে ঢুকিয়ে দিই, চিকেনটা ঢেকে রাখি। চলো। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে রাইট পুরো 2টো বাজে, আর আমার সব কাজ টাজ কমপ্লিট হয়ে গেছে। এবার আমি স্নান করতে যাব। তো চলো স্নান টান করে আসি, প্রচণ্ড গরম লাগছে। ফোনে একটু চার্জ নেই, ফোনটা চার্জে বসাতে হবে। এই তো সব গোছানো কমপ্লিট। আমার মা মনে হচ্ছে এক্ষুনি বাড়ি চলে আসবে, তো আমি ঝটপট করে গিয়ে স্নানটা করে আসি। আর এই যে খাবার দাবার টেবিলে রেখে দিয়েছি, আমি স্নান টান করে এসে তোমাদের দেখাবো।
যা বারবারন্ত।
এখন বাজে 3:15, এখন মা বাড়ি আসলো। কি খিদে পেয়েছে, সকাল থেকে কিচ্ছু খাইনি,
ভাত বাড়ো, আমি হাত মুখ ধুয়ে আসি।
সকাল থেকে খাবার কিচ্ছু ছিল না বাড়ি।
চা বিস্কুট ছাড়া আর কিছুই নেই।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। এই যে দেখো ভাত বেড়ে নিয়েছি, এটা আমার ভাত, এটা মায়ের ভাত। মা হাত মুখ ধুতে গেছে, এক্ষুনি চলে আসবে। তো তোমাদেরকে দেখাই মাংসের ফাইনাল লুকটা। এবার কি বলছো আর বলো।
বলছি মাংস আজকে হতো না, যেহেতু আমি তো চিকেন ভালোবাসি না, তাই ওই
আর মাংস হতো না, না সেটা বলো যে আজকে একটা আমাদের যার কাছ থেকে মাংস নেই টুকটাক,
হ্যাঁ টুকটাক মাংস নেই, সে এসে জোর করে 500 মাংস দিয়ে গেছে। তা ভাবলাম নিচ্ছিলাম না, নেবো না বল, টুকটুকিরে 1 থেকে 1 কেজি নিয়েছে।
টুকটুকিরা 1 কেজি নিয়েছে।
এবার আমি ভাবলাম যে না নেবই না, যেহেতু কাল চিকেন হয়েছে। তা আবার ভাবলাম চিকেন তো আমি খাই না, ভালো লাগে না, কাল তো চিকেন খাইনি, তা 500 মাংস তো নেই রান্না করে, তাই এই নিলাম।
তো এই যে আমি রান্না করেছি, দাঁড়াও দেখাচ্ছি। তো এই যে হচ্ছে মাংস, ঠিক আছে। তো এই হচ্ছে মাটন, কেমন হয়েছে কমেন্ট করে জানিও, ঠিক আছে। লাল লাল একদম খাসির মাংস ঝোল। তো চলো একটু ঝোল ঝোল ঝোলই করেছি আজকে, অল্প মাংস যেহেতু।
হ্যাঁ, আর রাত্রি কিছু করা হবে না, আমার অনেক কাজ করতে হবে।
না না আর কি করা হবে। আর এই যে দেখো ডাল রয়েছে ভাজা, তোলো।
ডাল রয়েছে, ভাজা রয়েছে, আর কেন
তো এই হচ্ছে খাবার দাবার। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নি, আমি এখন ডাল টাল খাবো না, আমি শুধু এখন মাংস দিয়ে খাবো।
আমার কোনো নেওয়ার ইচ্ছা ছিল না, শুধু জোর করে বলছে না 500 তো মাংস, বেশি তো না।
তো চলো নাও খেয়ে নাও, কখন ধরে বসে আছে, কি খিদে পেয়েছে।
আর কাজের যে অবস্থা, বিশাল ভিড় সেন্টারে, পেশেন্ট জেনারেল পেশেন্ট দেখছে না।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। তো এখন চা নিয়ে বসে
1 কেজি চাল আনতে।
আবার চা করেছিল জানিস তো।
পড়েছি, এখন বাজে সন্ধে 7:05। তো চা খাচ্ছি শুধু, বিস্কুট টিস্কুট খাচ্ছি না, কারণ দুপুরে তো মাংস দিয়ে ভাত খেয়েছি, এই জন্য ভালো লাগছে না এখন বিস্কুট টিস্কুট খেতে।
আজকে আমাদের মেয়ে নেমন্তন্ন করেছে, আমি খাসির মাংস না, সবাই এসে আমরা চলে গেছি।
নিজেরাও এক মাংস খেয়েছে, আবার
আমি তো কারো নিমন্ত্রণ করিনি, তুই তো নেমন্তন্ন করেছিস ফোন যে আমার খাসির মাংস রান্না করেছি, তোমরা চলে এসো।
আমি নেমন্তন্ন কখন করেছি? একবারও নেমন্তন্ন করিনি। তোরা তো মাংস খেয়েছিস বল তাহলে।
হুম।
হ্যালো বন্ধুরা, তো সন্ধ্যে থেকে লাইভ করছিলাম সেজেগুজে, একটু রিলস বানাতে গেলাম আর সেই গেল কারেন্টটা চলে, বুঝেছো তো? রিলস বানানো হলো না, আর সন্ধ্যে থেকে তোমাদের সামনে আসাও হয়নি, সেই চা খেয়েছিলাম যখন তখন।
তুমি এত রঙ্গিলা,
তো আমার মা দেখো এখানে এখন কি করছে বলো তো, অফিসের কাজ করছে, আর এখন ফ্রি ফায়ার খেলছে।
তুমি বারে বারে এত কেন হয়ে যাও উতলা।
আর বিট্টুকে পাঠালাম আইসক্রিম আনতে, আমাদের বাড়ির পাশেই দোকান, তো আইসক্রিম আনতে এখন সবাই মিলে আইসক্রিম খাবো তাই, বুঝেছো তো? যাই হোক, তোমাদের সামনে সন্ধ্যে থেকে আসা হয়নি, ভেবেছিলাম সন্ধ্যেবেলা একটু বাজারে যাব, একটু পার্লারে যাব, এটা আমি ভেবে রেখেছিলাম জানো, কিন্তু কিছুই যাওয়া হলো না। আমি ভাবলাম আজকে আমি ভিডিওটা
ওই সন্ধ্যেবেলা বৃষ্টি আসলে কাদায় আমার আর বেরোতে ইচ্ছা করে না একদমই।
একদম মনের মতো করে করব, সকাল থেকে রান্না বান্নাগুলো, তারপরে হচ্ছে সন্ধ্যেবেলা একটু ঘুরতে যাওয়া,
রান্না তোমাকে কালকেও করতে হবে, পরশুও করতে হবে, আমি এত ব্যস্ত।
সে তো আমি করি, আমি তো রোজই করি।
হ্যাঁ, আমি কি বললাম আগের দিন যে শনি রবিবারটা আমার, আর সোমবার থেকে শুক্রবার পর্যন্ত ওর। তুই নিয়েছি
ওর থেকে এ খাওয়া হয়।
এই দেখো, এই দেখো এখন আইসক্রিম এসে এইটা ধরে নিয়ে চলে এসছিস।
হ্যাঁ ঠান্ডা।
আমি বাটি আইসক্রিম,
একটুক্ষণ আগে এলি হিসেবে হতো, এখন হিসেব নেই।
ওই চলো তো 3 রাউন্ড হয়ে গেল, লাস্ট রাউন্ড।
চামচ
শালা ওইটা ভাল লাগে খুব, ওই ওপরে চকোবার কটমট করে আমার বিশাল ভাল লাগে চকলেট।
চকো 12টা, আর ফোনে ফ্ল্যাশ কাফি।
3-0 হচ্ছে।
ওই পয়সা ফেরত দে। হ্যাঁ, ওরা একটা এনে দে, ও নাই কিপটে, আমরা তো কিপটে না।
ওখান থেকে দাও। এই ভিডিও বলে রে।
দে আমারটা দে।
একটা এনে দে।
না ভাই, আমার তো ভাগ ভাগ করে খাবো।
না না, এনে দে বিট্টু।
আমরা ওরকম মানুষ না।
না ভাই না, আমি খেয়ে ঠান্ডা লাগবে, ওই জন্য খাবো না আমি।
তো হ্যালো বন্ধুরা, তো আমি কয়েকটা রিলস বানিয়েছি, বেশি বানানো হয়নি, অ্যাকচুয়ালি সেজেছিলাম লাইভে আসবো বলে। তো এখন আমরা খাওয়া দাওয়া করব। তো চলো আমি আমার ড্রেসটা চেঞ্জ করে আসি, আমাকে শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ বন্ধুরা, ড্রেস চেঞ্জ করে চলে এসেছি, এবার আমরা খাওয়া দাওয়া করবো রাত্রিবেলা, ঠিক আছে?
দেখুন তো এখন
সেই
আমি এখন বলবা
পাকা ছাড় রাজ। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নি। ও
আর খাওয়া মাথায় ও মাছ আমি খাবো না, ওই চিংকির ভাত মেখে দেবো। ওই যে মাছ ওই গুঁড়ো করে।
কি হয়েছে,
উঠছে।
কে হুয়া বেটা? তো দিদির মাথার থেকে উকুন বাঁধিয়েছিস নাকি তোর মাথায়?
ও ও এসে ছেড় দিয়েছে।
থাকো ওরম পাশে, ওর পাশে সেরম ঠিক হয়েছে।
হাত ধুয়ে আয়, হাত ধুলে
হাত ধুয়ে যা, হাত ধুয়ে আর মাথায় হাত দিবি না,
কিন্তু মাথায় হাত দিলে কিন্তু মাথায় হাত দিতে দেবো না।
ভালো করে কচলা কচলা হাত ধুয়ে আয়। ও মাই নাও ভাতটা বাড়ো। শুধু খাবার দাবারের বাহার দেখো।
আরে এক্সট্রা এক্সট্রা হচ্ছে না,
হ্যাঁ এই দেখো, এটা সেই কবেকার গুড়ি কচু আর আলুর তরকারি মাছ দিয়ে।
ও খাবো না, ও বার করেছি মাছটা চিংকি দেবো তাই
মাছ সব ভালো আছে, তবে অনেকদিন হয়ে গেছে তো আর খাবো না। আর এই দেখো ডাল, এটা হচ্ছে,
চিংকি। এই দেখো হাত মাখা ডাল, কালার দেখেছো এখনো?
আর এই হচ্ছে খাসির মাংস, এটা হচ্ছে মুরগির মাংস। আর যখন খাচ্ছে ডাল দিয়া, কেমন হয়েছে ডালটা? ডালটা ফাইন হয়েছে বল, সেই স্বাদ হয়েছে।
রাজ রাজ ফাইন লেগে, ফাইন লেগে।
তো বন্ধুরা চলো রাত্রিবেলা খাওয়া দাওয়া করে নিই। আজকে তো আর কোথাও বেরোনো হলো না।
সেই বিরিয়ানি নিলাম বন্ধুরা, নেশায় নেশায় বিরিয়ানি খাবে, সেই বিরিয়ানি এখনো খাইনিও।
ভালোবাসি না আগের মতো খেতে। কে তোমাকে খেতে দেবো, দাঁড়াও। তা চলো খেয়ে নি, টাটা।